আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সাপে কামড়ালে তার ওষুধ বা দাওয়াই টোটকা। এই টোটকা খুবই পাওয়ারফুল একটি টোটকা, সবার সর্বমানুষের কাজে লাগবে। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন আর এই টোটকাগুলো অবশ্যই পালন করার চেষ্টা করবেন। যদি কোনো ব্যক্তিকে সাপে তাৎক্ষণিক কামড়ানো হয়, আপনার ডাক্তারের কাছে অথবা ওঝার কাছে নেওয়ার আগে একটি পানি ফল সামান্য ঠান্ডা আটা লইয়া মাটি ভরিয়া সাপে কামড় ব্যক্তিকে খাওয়াই দিলে তাৎক্ষণিক সাপের বিষ নষ্ট হয়ে যাবে, লোক সুস্থ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো মণিরাজ গাছের শিকড় কোনো ব্যক্তির সঙ্গে যদি থাকে, সে নারী হোক বা পুরুষ হোক, তাকে সাপে কামড়াবে না কখনো। কর্ষ গাছের শিকড়, কর্ষ গাছের শিকড় যদি কোনো ব্যক্তির কোমরে দেয়া থাকে, মানে সঙ্গে থাকে, তাহলে সেই লোকেকে কখনো সাপে কামড়াবে না। মণিরাজ গাছের শিকড় আর কর্ষ গাছের শিকড়, এই গাছ দুটা যে কোনো একটা গাছের শিকড় আপনি মণিরাজ গাছের শিকড়ও সঙ্গে দিতে পারেন, কর্ষ গাছের শিকড়ও সঙ্গে দিতে পারেন। তো সঙ্গে দেন, আপনাকে সাপে কখনো কামড়াবে না। ডান হাতে ব্যবহার করতে পারেন, কোমরে ব্যবহার করতে পারেন। আর পানি ফল সামান্য আটা লইয়া মাটি ভরিয়া সাপে কামড় রোগীকে খাওয়াইলে তাৎক্ষণিক তার বিষ নষ্ট হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই টোটকা অবশ্যই সবাই ব্যবহার করবেন। আসসালাম।